আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। মুহতারাম হযরত, আজ আমি আপনার সম্মুখে কোরআনের একটি আয়াত, যার অর্থ হলো, হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি, তোমরা যারা ঈমান এনেছো তোমরা দাখিল হয়ে যাও ইসলামের মধ্যে কাফা, পরিপূর্ণরূপে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, সে তোমাদের প্রকাশ্য দুশমন। মহান আল্লাহ রব্বুল আলামিন ঈমানদারদেরকে ইসলামের মধ্যে দাখিল হবার জন্য বলছেন। এখন ব্যাপারটি হলো যে আমরা কি ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হতে পেরেছি? আমাদের চিন্তা করার প্রয়োজন রয়েছে। কারণ মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনে অন্য জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেমনটি তার হক, আর তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তো আমরা কি প্রকৃত মুসলিম হতে পেরেছি? কারণ আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা যে তোমরা যদি মুসলিম হয়ে মরো তাহলে নাজাত পাবে, আর মুসলিম যদি না হতে পারো তাহলে তোমার নাজাত পাওয়া কঠিনতর ব্যাপার। এখন দেখেন, আমাদের সম্মুখে যে ইসলামের যে রূপটা আছে, এটা কি প্রকৃত ইসলাম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দিনের উপরে রেখে গিয়েছিলেন, তিনি আমাদের জন্য যে বিধান নিয়ে এসেছিলেন, আমরা কি পরিপূর্ণরূপে সেই বিধানের অনুসারী হতে পেরেছি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরও এক জায়গায় বলছেন, আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ।
তোমরা কি কিতাবুল্লাহর হতে কোরআনের কিছু অংশকে মানবে আর কিছু অংশকে ছেড়ে দেবে, কিছু অংশকে বিশ্বাস করবে আর কিছু অংশকে অবিশ্বাস করবে? ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজউন ফিল হায়াতিদ দুনিয়া। যদি এমনটা করো তাহলে দুনিয়ার জীবনে তোমরা লাঞ্ছিত অপমানিত হবে, তোমরা দুনিয়ার জীবনে সুকুন বা শান্তি পাবে না। এ তো গেল দুনিয়ার ব্যাপার। ওয়াফিল আখিরাতে আযাবুন শাদীদ, এবং তোমাদেরকে আখিরাতে পরকালে কঠিন আযাবের সম্মুখীন হতে হবে। ভাই, আমরা একটু ভেবে দেখি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে কোন দিন নিয়ে এসেছিলেন? তিনি কি শুধু এই জুব্বা আর টুপি, এই দাড়ি রাখাবার জন্যই এসেছিলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে কি আপনার এই খেজুর খাওয়া বা দাড়ি রাখা আর জুব্বা পরা, এগুলো কি পাগড়ি পরা, এগুলো কি ছিল না? হ্যাঁ, এগুলো ছিল। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি দিলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে জিনিসটা দিয়েছেন সেটা হলো যে আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর আইন মোতাবেক চলতে হবে। আল্লাহর আইন ছাড়া অন্য কারুর আইন মানা যাবে না। আপনারা দেখেছেন বা আপনারা জানেন, অবগত আছেন যে প্রাথমিক পর্যায়ে যেসব সাহাবিগুলো ছিল, হজরতে আম্মার, হজরতে বিলাল, এইরকম তারা কৃতদাস ছিল, খুব গরিব, নিশ্চয় মানে অসহায় ব্যক্তিত্ব ছিল। কিন্তু তারা যখন ইসলামকে গ্রহণ করলো, ইসলামকে বুঝলো, তারা এমন মানে সমাজের মধ্যে এমনভাবে লড়াই করলো যে সেখানে আল্লাহ রব্বুল আলামিনের আইন বলবৎ হয়ে গেল। এখন আমরা যেমন হজ করতে যাই, আমরা মক্কায় যাওয়াটাকে নিশ্চয়ই আমরা নেকি মনে করি। তো আবু জেহেল, ওতবা, সাইবারা তারা তো মক্কাতেই জন্মগ্রহণ করেছিল। আমরা আরবের খেজুর খাই এবং আমরা হজ করতে যাই, উমরা করতে যাই। তো আবু জেহেল, ওতবা, সাইবা তারা তো আরবের অরিজিনাল খেজুর খেত, তারাও হজ করত, তারাও উমরা করত, আর তারা আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাসও করত। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ওয়াইন সালতা মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুনা আল্লাহ। হে নবী, তুমি যদি এদেরকে জিজ্ঞাসা করো, কাফেরদেরকে, যে আসমান জমিন সৃষ্টি করেছে কে, এরা বলবে আল্লাহ।
তারা আল্লাহকে বিশ্বাস করত, আল্লাহর উপাসনা করত। তারা এটাও বিশ্বাস করত, আমরা যেমন কাবাকে আল্লাহর ঘর মানি, আবু জেহেলরাও তারা তো কাবাকে আল্লাহর ঘরই মানত। আমরা যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আমাদের জাতির পিতা মনে করি, আবু জেহেল বা উতবা, সাইবা, আবু লাহাব তারা তো এ কথাই মনে করত। তাহলে তারা যেটা করতো আমরা তাই। তাহলে আপনি কি জন্য আমরা তারা জাহান্নামে যাবে আমরা জান্নাতে, আমরা একটু ভেবে দেখেছেন? কারণ আসল দ্বন্দ্ব যেটা ছিল সেটা ছিল যে মুসলমানেরা তারা আবু জেহেলের বানানো আইন মানতে চাইতো না। তাদের কাছে একটা কথা ছিল, ইনিল হুকম ইল্লা লিল্লাহ, ব্যাস আল্লাহর আইন, আল্লাহর আইন ছাড়া কিছু মানা যাবে না। কিন্তু আমরা কি আল্লাহর আইন মানি? আমরা মসজিদে ইমাম নিয়োগ দিই আল্লাহর আইন অনুযায়ী মসজিদ পরিচালনা করার জন্য। আবার আমরা মসজিদের বাইরে গিয়ে আমরা লোকেদেরকে ভোট দিয়ে এমপি তৈরি করি যে তারা আল্লাহর আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা নিজেরা মন গড়া আইন তৈরি করবে। ভাই, এ কী রকম ইমান, এ কী রকম ইমান? আমাদের সমাজে দেখেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে মসজিদগুলো ছিল আপনার রাষ্ট্রীয় কার্যালয়। মসজিদগুলো থেকে অর্ধেকটা পৃথিবীকে শাসন করা হতো। কিন্তু এখন মসজিদগুলো হয়েছে উপাসনালয়। এখন তো মসজিদ আমরা সরাসরি বলে দিই যে মসজিদে তো দুনিয়াবি কথাবার্তা বলাই হারাম। অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখেছেন? আমাদের আলেম ওলামাদের কোনো ঠিক নেই। যখন ইংরেজরা আমাদের ভারতকে দখল করলো, তারা তখন ফতোয়া দিল যে ইংরেজি শেখা হলো হারাম। ফলে এমন একটা পর্যায়ে এসে দাঁড়ালো যে মুসলমানেরা ইংরাজি শিখলো না। আর তখন অফিস আদালত চলতো ফার্সিতে। ফলে এক সময় ব্রিটিশ সরকার আইন করে দিল, না এখন যা কিছু হবে অফিস আদালত সব কিছু চলবে ইংরাজিতে, আর ফার্সিতে চলবে না। লক্ষ লক্ষ মুসলমান বেকার হয়ে গেল। কাজ পর্যন্ত আপনারা শুনেছিলেন যে ফটো তোলা হলো হারাম, ফটো তোলা যাবে না। এবং তারপরে ফতোয়া আসলো, ফতোয়া মানে মতামত তারা আসলো, ফতোয়া দিয়ে আলেম সমাজ ফতোয়া দিল যে না না না, আপনি যদি খুব প্রয়োজন হয় তা আপনারা তা ফটো তুলতে পারেন। এবং এই যে ঘরে টিভি রাখা হারাম, এই তৎকালীন সময় যে আলেম ওলামারা কত ঘরের মসজিদে ঘরের টিভিগুলো ভেঙে দিয়ে তার কোনো শেষ নেই, মসজিদগুলো ভেঙে খান খান হয়ে গেল। কিন্তু এখন সেই তো আলেম ওলামারাই, তারাই তো মোবাইলে আপনারা ফটো তুলে স্ট্যাটাস দিয়ে আর আপনার ইউটিউবে আর তারাই তো আপনার ফেসবুকে তারা ভিডিও ছেড়ে দিয়ে তারা খুব ছেড়ে তারা নাম কামাচ্ছে। তাহলে এখন কি কোরআন হাদিস বদলে গেল নাকি? তাহলে ভাই, আমাদেরকে একটু ভাবতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ায় কেন পাঠিয়েছিলেন? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি। তিনি সেই মহান সত্তা তার সত্য নবীকে দিন সহ প্রেরণ করেছেন, যাতে করে যত মত ও পথ আছে তার উপরে ইসলামকে গালিব করতে হবে, ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। আমরা কি সে কাজ করেছি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে মসজিদে মেয়েদের যাওয়াটা বাধ্যতামূলক ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়তে ঈদের জামাতে তিনি ঋতুমতী মহিলাদের যাবার আদেশ দিয়েছিলেন। এক সাহাবী এসে বলছে, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি করে যাব, আমার কোনো তো ওড়না নেই। বলে, পাশের বাড়ির লোকের ওড়না ধার করে তোমাকে ঈদগাহে যেতে হবে। আমরা তো এখন মসজিদে নারী মেয়েদেরকে ঢুকতে বাধা সৃষ্টি করি, তাই না? দেখেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি জিন্দেগি কত বছরের? আপনার 23 বছর। 23 বছরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা জীবনে ছিলেন 13 বছর, আর মদিনায় ছিলেন 10 বছর। এই 10 বছরের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 78টা যুদ্ধ করেছেন, 78। 10 বছরে দুই কম 80টা যুদ্ধ করেছেন এবং তন্মধ্যে তিনি 27টা যুদ্ধে নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছেন। তাহলে বৎসরে আনুমানিক প্রায় 10 বছরে 80টা, প্রায় বৎসরে প্রায় 8টার মধ্যে করে যুদ্ধ পড়ল। তো এই আমরা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতগুলো যুদ্ধ করলেন, আমরা সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমরা পর্যালোচনা করে আমরা কি করেছি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসে বলছেন যে তলোয়ারে ছাই আছে জান্নাত। আমরা তার সুন্নত বলে কি বেছে নিয়েছি? তার তলোয়ারের জায়গাতে আমরা সুন্নত হিসাবে বেছে নিয়েছি মেসওয়াক করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় যে শিরস্ত্রাণ ছিল, লোহার টুপি ছিল, তার পরিবর্তে আমরা বেছে নিয়েছি মাথায় পাগড়ি বা টুপি পরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে আপনার এ পড়তেন, বর্মা পড়তেন, যুদ্ধের পোশাক পরতেন, তাই সেই কথা মনে করে আমরা কি বেছে নিয়েছি সুন্নত, সেটা হলো জুব্বা পরা, বড় জামা গায়ে দেওয়া আমরা সুন্নত মনে করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23টা, মানে তিনি এই 23 বছর ইসলামী আন্দোলন করলেন, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করলেন, পেটে পাথর বেঁধেছিলেন। আর আমরা সেই নবীর সুন্নত হিসাবে কি বেছে নিয়েছি ভাই আমরা? <clears throat> না, খাবার পরে মিষ্টি খাওয়া, খাবার পরে মিষ্টি খাওয়া।
আমাদের একটু ভাবতে হবে যে একটু ভেবে দেখেন আপনি নিরপেক্ষভাবে যে কোনো জাতি তার নেতার সাথে এই রকম আচরণ করেনি যেভাবে মুসলমান আচরণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা মায়েদার মধ্যে বলেন, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহ রাব্বুল আলামিনের আইন মোতাবেক ফয়সালা করে না তারাই কাফের। আবার একটু আগে গিয়ে আল্লাহ তাআলা বলছে, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহ তাআলার আইন মোতাবেক ফয়সালা করে না তারাই জালেম। আরও আল্লাহ বলেন, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। ফাসিক হলো তারাই যারা আল্লাহ তাআলার আইন মোতাবেক ফয়সালা করে না। ভাইরে আমার, আমরা একটু ভাবি, আমাদের ইসলামে কলেমা নিয়েও জালিয়াতি হয়েছে। ইসলামের মূল প্রাণ কেন্দ্র হলো কলেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো কলেমা। কলেমার অর্থ ছিল লা মানে নেই, ইলাহ মানে আইনদাতা, ইলাহ মানে বিধানদাতা, নেই কোনো বিধানদাতা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। অর্থ হলো এটা। সেই জায়গাতে আমরা লা মানে নেই, ইলাহ শব্দের অর্থ করেছি উপাস্য, অতএব নেই কোনো ইলাহ মানে লা ইলাহ মানে নেই কোনো উপাস্য আল্লাহ ছাড়া। ফলে আমাদের মসজিদগুলো আজ উপাসনালয় তৈরি হয়েছে, আমাদের মসজিদগুলো আর রাষ্ট্রীয় কার্যালয় নেই। আমরা নামাজ পড়ি, আমরা ভাবি যে এই নামাজে এত নেকি, সেই নামাজে তত সব, সেই নামাজে তত সব, কিন্তু আমরা নামাজ থেকে কি শিক্ষা গ্রহণ করি? আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সিস্টেম তৈরি করে দিলেন যে আমরা মসজিদে গিয়ে যখন নামাজ পড়ব জামাতের সাথে, তখন আমাদের নামাজ আমাদের শেখাবে কিভাবে জামাতবদ্ধ হয়ে থাকতে হয়। আমরা যখন একটা ইমামের অনুসারী হই, তার সে যখন রুকু করে, যখন রুকু করি, যখন সাজদায় যায় তখন সাজদা করি। এই নামাজ আমাদেরকে শিক্ষা দেয় যে আমাদের একটা নেতা থাকতে হবে। কিন্তু আমাদের নেতা কই? আজ দেখেন ফালিস্তিনে মুসলমানদের উপরে অকথ্য নির্যাতন চলছে, ইহুদিরা নির্যাতন করছে। আর আমাদের মুসলিম মমালিকগুলো দেখেন যে তারা মানে তামাশাই হয়ে দেখছে, তারা তামাশাই দেখছে, তারা বলকে ইহুদিদের সাথ দিচ্ছে। আবার নামাজে দাঁড়িয়ে তারা বলছে যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ তাআলা তুমি তাদের পথে আমাদেরকে পরিচালিত করো না যারা গজবপ্রাপ্ত আর পথভ্রষ্ট। বিশ্বের সমস্ত আলেম এবারে ঐক্যমত পোষণ করে যে গজবপ্রাপ্ত জাতি হলো ইহুদি জাতি, পথভ্রষ্ট জাতি হলো খ্রিস্টান জাতি।
কিন্তু আমরা এদিকে নামাজ পড়ছি, আবার অন্যদিকে তাদের সাথে আমাদের সাক্ষাৎ রয়েছে, বন্ধুত্বপূর্ণ আমাদের ব্যবহার। আপনি ভেবে দেখেন, এই নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন? ভাববার বিষয়। আমরা একটু ভাবি যে, আর দেখেন যে যখন কোরআন নাজিল হলো, তখন শয়তান ভালো করে বুঝে নিল যে কোরআন, আমি তো তৌরাত, জবর, ইনজিল ইতিপূর্বে তিনটি কিতাব নাজিল হয়েছে, সেগুলো আমি রদবদল করে দিয়েছি, কোরআনটাকে রদবদল করে দেব। কিন্তু আল্লাহ যখন কোরআনে এই আয়াত নাজিল করলো যে নাহনু নাযালনাল যিকরা ইন্না লাহু লাহাফিজুন, কোরআন আমি নাজিল করেছি, এর সংরক্ষণ আমি নিজেই করব, হিফাজতের দায়িত্ব আমি নিজেই নিলাম। তখন ইবলিস বুঝে নিল এর মধ্যে রদবদল করা যাবে না। তাহলে এই উম্মতে মুহাম্মাদিকে আমি পথভ্রষ্ট করব কি করে? একটাই মাত্র রাস্তা, সেটা হলো এদেরকে কোরআন থেকে দূরে রাখতে হবে, কোরআনকে বুঝতে দেওয়া যাবে না। আর সেটা এই যে শয়তান যে কৌশলটা অবলম্বন করলো, দয়ালু রহমান মোহাম্মদ আল্লাহ রাব্বুল আলামিন তানার বড়ই কৃপা আমাদের উপরে যে তিনি এই কথাটা কোরআনে ঘোষণা করে দিলেন যে ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, এই কাফেররা বলবে তোমরা কোরআন কখনো শুনবে না। অথচ ভাই আপনি ভেবে দেখেন যে আল্লাহ তাআলা কোরআনে বলছেন হুদাল লিল মুত্তাকিন, এটা হলো, এই কোরআন হলো মুত্তাকিদের জন্য পথের দিশা, তাদের কামিয়াবির একমাত্র পন্থা। আজকে আমাদের মসজিদগুলো থেকে কোরআন উঠে গেছে। আপনি দেখেন আমাদের মসজিদগুলোতে কোরআনের তালিম হয় না, নানা রকম দলীয় কিতাবের তালিম হয়, আর আল্লাহর কোরআনকে যদি পড়া হয় তো না বুঝেই পড়া হয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মদীকে ডেটে বলছেন যে আফালা ইয়াদাব্বারুন আল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, তোমরা কোরআন নিয়ে চিন্তা ভাবনা করছো না কেন? আমি কি তোমাদের অন্তর তালাবদ্ধ করে দিয়েছি? সমাজের মধ্যে এমন কিছু লোক পাবেন যারা বলবে যে কোরআন বোঝা যায় না। আমি দাওয়ার সঙ্গে বলছি, যদি কোনো ব্যক্তি বলে যে কোরআন বোঝা কি অত সহজ বা কোরআন বের কোনো না বুঝে পড়লেই হবে, কোনো ব্যক্তি এই কথা যদি বলে, আপনি সরাসরি জানবেন সে হলো আল্লাহর দুশ্মন। এই জন্য আল্লাহর দুশ্মনকে আল্লাহ তাআলা সূরা আল কমার, সূরা আল কমার আল্লাহ তাআলা বলেছেন, যেটা সূরা রহমানের আগে সূরা, যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, চারবার বলেছেন যে আমি অবশ্যই কোরআনকে সহজ করে দিয়ে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন, কোরআনকে সহজ করে দিয়েছি লিযিকরি, উপদেশ গ্রহণের জন্য। হাল মিন মুদ্দাকির, আছে কি উপদেশ গ্রহণকারী? আল্লাহ রাব্বুল আলামিন যদি কোরআনকে সহজ করে দিয়েছেন বলে ঘোষণা করছেন, আর তুমি নিজেকে পরহেজগার ভেবে তুমি যদি এই দাবি করো যে কোরআন বোঝা অত সহজ নয়, ভাই আপনি কি তাকে মুসলিম ভাবেন?
ভাইরা, আমি অনেক কথা, আমি ভিডিও লম্বা করতে চাই না, ফলে আমি আপনার বিবেক এই কটা প্রশ্নগুলো রাখলাম। কারণ এই দুনিয়া আমাদের তো অস্থায়ী ঠিকানা, আসল ঠিকানা হলো আমাদের পরকাল। যাতে আমরা পরকালে গিয়ে আমরা নুকসানে উঠাতে না হয়, আমরা ক্ষতিগ্রস্ত না হয়ে যায়, সেই জন্য আমার এই প্রচেষ্টা। আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে আমার যেসব মুসলিম ভাইয়েরা এই ভিডিওগুলো দেখছেন, কম করে আপনারা আপনাদের এলাকার মসজিদগুলোতে কোরআনের তর্জমা পড়া শুরু করেন। আপনি লোকেদেরকে চাপ দেন যে আল্লাহর মসজিদে আল্লাহর কোরআনের তর্জমা পড়া হবে না কেন? কোরআন আল্লাহ তাআলা আমাদের পাঠিয়েছেন আমাদের জীবনের পাথেয় হিসাবে বা আমাদের একমাত্র জান্নাতের রাস্তা হিসাবে। সেই কোরআন নিয়ে আমরা আলোচনা করব না কেন? আপনি চাপ দেন। আমি বলতে পারি আপনাকে, যদি আপনি আপনার মসজিদেগুলোতে যদি কোরআনের তালিম যদি শুরু করেন, ইনশাআল্লাহ হয়তো ওটা আপনার নাজাতের জন্য কাল উপকারে কাজে লাগবে। হয়তো আল্লাহ তাআলা কোরআনে খিদমত করার জন্য হয়তো আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে পারেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আল কোরআন হুজ্জাতুল্লাহু লাকা ওয়া আলাইকা। কাল হাসরের দিনে আল্লাহ রব্বুল আলামিনের টেবিলে কোরআন থাকবে, কোরআন সাক্ষী দেবে, হয়তো আপনার পক্ষে না হলে বিপক্ষে। কোরআন সাক্ষী দেবেই দেবে, হয় আপনার পক্ষে বলবে না হলে আপনার বিপক্ষে বলবে। আজ যদি আপনি সে কোরআনকে প্রতিষ্ঠা করে যেতে পারেন, আল্লাহর আইনকে আল্লাহর জমিনে বলবৎ করার জন্য প্রচেষ্টা চালান, ইনশাআল্লাহ অবশ্যই কোরআন আপনার পক্ষে সাক্ষী দেবে। আর এটা স্বাভাবিক কথা, কোরআন যার পক্ষে সাক্ষী দেবে ইনশাআল্লাহ সে অবশ্যই নাজাত পেয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনকে বেশি করে অধ্যয়ন করার এবং আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার কাজে নিয়োজিত, নিজের জীবনকে নিয়োজিত করার তৌফিক এনায়েত করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।